আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 200 টাকা থেকে শুরু করে 250 টাকায় খুব সুন্দর কিছু 2 পিসের গেঞ্জি সেট দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু হচ্ছে 8 থেকে একদম 52 বছর পর্যন্ত পেয়ে যাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, সবগুলো এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কালেকশন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম গেঞ্জি কটন কাপড়ের ভিতরে থাকবে। এটা হচ্ছে গেঞ্জিটা, দেন এই হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস থাকবে 200 টাকা সেট, তাই না?
হ্যাঁ, 200 টাকা,
এটা 8 থেকে 14-15 বছর পর্যন্ত, মানে টিনেজার সাইজ পর্যন্ত দেওয়া যাবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
200 টাকা।
এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটা হবে মিষ্টি কালার, প্রাইস সেম 200 টাকা। হ্যালো কিটির কালারগুলো এত জোস, এটাও 200 টাকায় 2 পিস। এগুলো কিন্তু 8 থেকে 14-15 বছর পর্যন্ত মেয়েদেরগুলো দেখাচ্ছে। এরপর দেখাবো একদম রেগুলার সাইজটা, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। ভিউয়ার্স এটা হচ্ছে একদম রেগুলার ইউজেরটা, মানে 44 বডি পর্যন্ত যারা ফিটিং পড়তে চান তারা পড়তে পারবেন, আর যারা হচ্ছে ঢিলে ঢালা পড়তে চান 42। প্রাইস থাকবে 250 টাকা সেট। কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, এটাও হিট একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 250। আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে, প্রাইস সেম মাত্র 250 করে। 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 250 টাকা। আচ্ছা এটা দেখেন, এটা একটা কালার 250। অনেক প্রিন্ট আসছে, কালার আসছে। আপনারা যারা সরাসরি আসতে চান আপনারা কিন্তু রাদিয়া ফ্যাশন হাউস থেকে 2 পিস, তারপর হচ্ছে 3 পিস, 1 পিস সবই কিন্তু পেয়ে যাচ্ছেন, গেঞ্জি আছে। আর আজকে স্পেশালি 52 বডি পর্যন্ত কিন্তু গেঞ্জি কালেকশন আমরা দেখাবো, ঠিক আছে? এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র 250 টাকা। এটা হবে লাভ প্রিন্টের ভিতরে, সেম প্রাইস 250। এটা একটা কালার, এটাও 250। এগুলো fixed and final price, wholesale price. এটা একটা কালার, একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে অনেক কালার দেখাবো, প্রিন্ট দেখাবো, ঠিক আছে? এটা একটা কালার থাকবে 250। আচ্ছা এই কালারটা দেখেন, এটার ভিতর তিনটা কালার আছে, 250 টাকা। এটা একটা কালার, এটাও 250। আচ্ছা এই কালারটা দেখেন, এটাও 250 টাকা। এটা হবে ব্লু কালার, একদম রয়্যাল ব্লু, 250। আচ্ছা হ্যালো কিটির এই ডিজাইনটা দেখাই, ব্ল্যাকের ভিতরে। এগুলো সবই গেঞ্জি কটন কাপড়, মানে ডিসকসও আছে, তাই না? দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রাইস থাকবে 250 টাকা সেট।
কালারগুলো দেখায়, সবগুলো কালার কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, এটাই হোলসেল প্রাইস, ঠিক আছে? আর যারা খুচরো 2-1 পিস নেবেন তাদের জন্য 50 টাকা অ্যাড হবে, তাই না?
হ্যাঁ,
এটা অ্যাশ কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, এটাও সেম প্রাইস মাত্র 250। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা, এটা একটা কালার, এটাও থাকবে 250 টাকা। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন। এটা হবে সুন্দর একটা ছোট ছোট ফুলের ভিতর। এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস সেম 250 করে পেয়ে যাচ্ছেন। এটা গেঞ্জি কটন কাপড়, অনেকগুলো কালার আছে। এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার ভিতরে এই কালারটা দেখেন, এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরতে পারবে। আর যারা একদম ফিটিং পরতে চান তারা 44 বডিও পরতে পারবে, যেহেতু স্টিচ। এটা একটা কালার থাকবে।
তাহলে কি তিনটা কালার আছে।
হ্যালো কিটির কালারগুলো সবগুলো জোস দেখেন। এটা লাইট পেস্ট, এটা হবে পিঙ্ক কালার, দেন ল্যাভেন্ডার কালারটা খুব সুন্দর, এটাও থাকবে মাত্র 250।
250।
এটা দেখেন, এটা হবে কামিজ প্যাটার্নে, তাই না? স্টেপের ভিতরে থাকবে। আর এই কামিজ সহ প্লাজোটা 250 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 250 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটাও সেম। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা স্টেপের ভিতরে থাকবে, এটাও 250। এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, সেম প্রাইস 250 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান দেখাবো একদম বিগ সাইজ, 50-52 বডি পর্যন্ত, একদম দেখেন লং কত বেশি। আর এটার প্লাজোটাও কিন্তু ফ্রি সাইজ, প্রাইস থাকবে 300 টাকা। কালার আছে, এটা সর্বোচ্চ 52 বডি পর্যন্ত পড়তে পারবে, অনেক বেশি সুন্দর। এটা ডিসকসের ভিতরে আছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো ডিসকসের ভিতরে থাকবে। এটা একটা কালার, প্রাইস সেম 300 টাকা। আপনারা চাইলে তিনটা ডিজাইন থেকে মিলে, মানে মা মেয়ে নানি মিলেই কিন্তু 3 সেট নিতে পারবেন, তাহলেও হোলসেলে পেয়ে যাবেন। এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটাও 300 টাকায় সেট। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করতে হবে রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।